প্রিয় ভাইয়ের আমার, আমরা জানি ইউনিলিভার কোম্পানি আমাদের দেশে প্রায় একশো বছর যাবৎ ব্যবসা করে যাচ্ছে। এর মধ্যে কোনোদিন আমাদের কি অধিকার, কি ন্যায্য পাওনা, কি আমাদের চাওয়া পাওয়া, কি আমাদের মনের আকাঙ্ক্ষা, কি আমাদের মনের বাসনা, কোন হাউস কর্তৃপক্ষ আমাদের কাছ থেকে জানতে চায় নাই এবং আমাদের মনের কষ্ট আমাদের কোম্পানির কাছে পৌঁছে দেয় নাই। কিন্তু আমাদের ইউনিলিভার কোম্পানি একটি মানব বান্ধব এবং খুবই সম্মানজনক একটি প্রতিষ্ঠান। দেশে এবং দেশের বাইরে তাদের অনেক সুনাম রয়েছে, কিন্তু বিভিন্ন দেশের অনুযায়ী আমার এই দেশের মানুষের ন্যায্য অধিকার দেওয়া হচ্ছে না এই দুর্নীতিবাজ ডিস্ট্রিবিউশনের ম্যানেজমেন্টের কারণে। আর আমরা দেখতে পাচ্ছি বাইরের দেশের তুলনায় আমার এই বাংলাদেশের শ্রমিকরা ন্যায্য অধিকার পাচ্ছে না। এখানে একটা বিশাল বড় সিন্ডিকেট রয়েছে, যার কারণে আমরা বৈষম্যের শিকার হচ্ছি। তাই আমাদের উচিত আমাদের সারা বাংলাদেশের প্রত্যেকটি হাউস, প্রত্যেকটি জেলা, প্রত্যেকটি উপজেলা, এমনকি প্রত্যেকটি থানার লোকজন একত্রিত হওয়া, প্রত্যেকটি সেলসম্যান, প্রত্যেকটি জিএসও ভাই, আপনারা সবাই একত্রিত হন। আজকে থেকে আপনারা আপনাদের ভিতরে লুকায়িত কষ্ট, আপনাদের ভিতরে যেই লুকায়িত স্বপ্ন, সেটা প্রকাশ করার জন্য একত্রিত হন। সবাই সবার জায়গা থেকে গর্জে উঠুন। আমাদের এই আন্দোলন শুধু একার নয়, সারা বাংলাদেশের আন্দোলন। প্রত্যেকটা মানুষের হৃদয়ের কথা আমরা বলতে চাই। আমরা আমাদের কোম্পানির সাথে বসতে চাই এবং কোম্পানির যারা বিভিন্ন উপদস্থ কর্মকর্তা আছেন তাদের সাথে বসে আমাদের মনের কষ্টগুলো শেয়ার করতে চাই, যাতে করে আমরা আমাদের যে কর্মসূচি দিয়েছি সেই কর্মসূচির মাধ্যমে আমাদের ন্যায্য অধিকার ফিরে পেতে পারি। আমরা দেখতে পাচ্ছি যখন আমরা বিভিন্ন গল্প শুনি ছোটবেলায় যে একটা হাতি যখন ছোট থাকে, সেই হাতির পায়ে কিন্তু ছোট্ট একটা রশি বাঁধা থাকে, এবং যখন আমরা আস্তে আস্তে বড় হই এবং হাতিগুলো যখন বড় হয়, সেই হাতির পাও কিন্তু একটা শিকল বাঁধা থাকে। তার কারণ যদি খুঁজতে যান তাহলে দেখতে পাবেন, একজন রাখালকে যদি জিজ্ঞেস করেন সে হাতির পায়ে কেন বাঁধা থাকে, তখন সে বলবে যে ছোটবেলায় যে ছোট্ট একটা রশি আমরা বেঁধে দিয়েছি হাতির পায়ে, যখন সে হাঁটতে যায় তখন কিন্তু হাতিটা তার পায়ে টান লাগে, যার কারণে সে বুঝতে পারে আমি এই শিকল বা এই রশি ছিঁড়ে সামনের দিকে যেতে পারবো না। যখন সে হাতি বড় হয়ে যায়, এক বছর দুই বছর তার বিশাল দেহ হয়ে যায়, তখনও কিন্তু তার পায়ে সেই রশি বাঁধা থাকে, সেই রশি ছিঁড়ে কিন্তু সে বেরোতে পারে না। কারণ হচ্ছে তার মনের ভিতরে একটাই স্বপ্ন, একটাই ইচ্ছা এবং একটাই বাস্তবায়িত হয়ে যায় যে এই রশি আমি ছোটবেলায় যেমন ছিঁড়তে পারি নাই, এই বড় দেহ নিয়ে আমি এই হাতির পায়ে যে রশি বা শিকল বাঁধা আছে সেটা এখন আমি ছিঁড়তে পারবো না।
তাই আমাদেরকে এই ডিস্ট্রিবিউশন হাউস এবং বিভিন্ন পর্যায়ে হাউস আমাদেরকে ভয় ভীতি দেখিয়ে এমন একটি পর্যায়ে রেখেছে যে হাতির মতো আমরা মনে করি আমাদের পায়ে রশি বাঁধা, আমরা কখনো এটা ছিঁড়ে সামনের দিকে যেতে পারবো না। আমরা সেই রশি ছিঁড়ে সামনের দিকে এসেছি এবং আমরা এই আন্দোলন সফল করবো। সারা বাংলাদেশের জনগণ, সারা বাংলাদেশের হাউজের এসও, জিএসও, ড্রাইভার সকল ভাইদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা এখানে প্রত্যেকেই প্রত্যেকের মতো নেতৃত্ব দিব। প্রত্যেকেই আমরা এক একজন নেতা, প্রত্যেকেই আমরা এক একজন সমন্বয়ক, যার যার অধিকার অর্জন করার জন্য। পাশে আমাদের দেশের আইন রয়েছে, আমাদের দেশের জনগণ রয়েছে, আমাদের দেশের ছাত্র সমন্বয়ক রয়েছে, আমাদের দেশে রয়েছে আমাদের শ্রমজীবী কর্মচারী ভাই ও বোনেরা। সুতরাং আপনাদের কোন ধরনের ভয়ভীতি আমাদের, আপনারা কোন ধরনের ভয়ভীতিতে ভয় পাবেন না। আমরা কিন্তু যৌক্তিক আন্দোলন করছি, যৌক্তিক অধিকার চাচ্ছি, যৌক্তিক পারিশ্রমিক চাচ্ছি। সুতরাং আমরা কোনো কারো পকেটের টাকা চাচ্ছি না, আমাদের পারিশ্রমিক, আমাদের যে ন্যায্য অধিকার সেটাই চাচ্ছি। তো ভাইরা, আপনারা যারা আসছেন সারা বাংলাদেশের প্রতি জেলা উপজেলার আমাদের কর্মী ভাইদেরকে বলবো, আপনারা যার যার জায়গা থেকে জেগে উঠুন এবং একত্রিত হন, এই মিথ্যার প্রতিবাদ, এই দুর্নীতির প্রতিবাদ করুন এবং আমাদের কোম্পানির সাথে সুষ্ঠু সুন্দর একটা পরিবেশে বসতে চাই। আর যারা আমাদের সাথে বিভিন্নভাবে দুর্নীতি করেছে, আমাদেরকে ভয়ভীতি দেখাচ্ছে, তাদের বিরুদ্ধে আমরা অর্থ মামলা করব। আমাদের কাছ থেকে যতগুলো শুক্রবার কেড়ে নিয়েছে, প্রতিটি শুক্রবারে ন্যায্য অধিকার দেয়নি, সেই ন্যায্য অধিকার পাওয়ার জন্য আমরা লেবার কোর্টে মামলা করব। সেটা হবে অর্থনৈতিক মামলা। আমরা হিসাব করে দেখেছি শুধু জয়দেবপুর হাউজেই বিশ কোটি টাকার বেশি আমরা পাওনা। সুতরাং আমাদের ভাইদেরকে যদি ছাঁটাই করার চিন্তা ভাবনা করে, তাহলে কিন্তু এই বিশ কোটি টাকা দিয়ে তারপরে চিন্তা ভাবনা করতে হবে। সুতরাং আমি ওই ওই সব দুর্নীতিদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমার কোনো ভাইদের উপরে যদি কোনো রকম আক্রমণ করা হয়, কোন ধরনের নিপীড়ন করা হয়, কোন ধরনের লোকদের মাধ্যমে আমার ভাইদের বাসায় লোক পাঠানো হয়, অথবা কোন ধরনের প্রশাসনিক ভাবে হয়রানি করা হয়, মিথ্যা মামলা দেওয়া হয়, তাহলে কিন্তু আমরা তা প্রতিহত করার জন্য সরকারি যে নিয়ম তার মধ্যে আমরা চলে যাব। শ্রদ্ধেয় আমাদের ডিজি স্যার, তিনি কিন্তু আমাদের সেই আশ্বাস দিয়েছেন, কোন ধরনের যদি আপনাদের উপর হুমকি ধমকি দেওয়া হয় তাহলে সেটার প্রমাণ নিয়ে আমার কাছে আসবেন, আমরা আপনাদের সর্বোচ্চ চেষ্টা করব সেটা প্রতিহত করার জন্য। সুতরাং ভাইরা আমার, যারা আপনারা এখানে আছেন প্রত্যেকে মনের ভিতরে, বুকের ভিতরে স্বাধীনতার চেতনা নিয়ে, সাহস নিয়ে নিজের অধিকার রক্ষার জন্য রুখে দাঁড়াবেন। যদি এই আন্দোলনে বা এই ন্যায্য অধিকার যৌক্তিক আন্দোলনে যদি আপনারা শহীদ হন, সেটা কিন্তু শহীদের মর্যাদা পাবেন। সুতরাং ভয় করার কোনো কারণ নাই। আমরা যেহেতু এক হয়েছি, একত্রবোধ হয়েছি, তাহলে আমাদের সফলতা অতি নিকটে। শুধু আপনাদের একত্রিত এবং সমন্বয়ক হয়ে আমরা আমাদের যে ইউনিলিভার কোম্পানি আছে তাদের কাছে এই বার্তাটা পৌঁছে দিতে হবে যে আমরা নিপীড়িত হচ্ছি, শোষিত হচ্ছি বিভিন্ন হাউস এবং ডিস্ট্রিবিউশনের মাধ্যমে। আপনাদের সম্মান শুকনো হচ্ছে, আপনাদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। সুতরাং আপনারা এর প্রতিকার করুন, আমার সাথে আমাদের সাথে বসুন এবং আপনারা আসুন, আমাদের মনের কষ্টগুলো বুঝুন, তাহলে আমাদের সমাধান চলে আসবে ইনশাল্লাহ। সুতরাং ভাইরা, আপনারা বাংলাদেশের যেই পর্যায়ে, যেই থানায়, যেই উপজেলায় এবং যেই বিভাগে আছেন না কেন, আপনারা কোনো ধরনের ভয় পাবেন না। আপনারা আমাদের কাছ থেকে শিক্ষা নিন, আমাদের মতো রুখে দাঁড়ান। আপনাদের যদি কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে পার্সোনাল ইমেল করেন অথবা হোয়াটসঅ্যাপে এই অভিযোগগুলো পাঠিয়ে দিন। আমরা আমাদের বাংলাদেশের ডিআইজি যিনি আছেন ওনার কাছে পৌঁছে দিব। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন ওনার কাছে অভিযোগগুলো পৌঁছে দিব। কোন অবস্থাতে আপনাদের কোনো নির্যাতন করতে পারবে না। আর যে সকল এসওরা এবং এসএসও ভাইরা আমাদের বিপক্ষে অবস্থান করছেন তাদেরকে বলে দিতে চাই, আপনারা কিন্তু আপনার ন্যায্য অধিকার চাইছেন না, আপনারা কিন্তু আমাদের সাথে বেইমানি করছেন। এই বেইমানির খেসারত যদি আমরাও না দেই, বিধাতা কিন্তু একজন উপরওয়ালা আছেন, তিনি কিন্তু এর বিচার ঠিকই করবেন। আমরা কষ্ট করে যাব, আমরা কষ্ট করে ফল আনবো, আর আপনারা ঘরে বসে ফসল খাবেন, তা কিন্তু হবে না। সুতরাং আপনাদেরকে সতর্ক করে দিতে চাই, আপনারা এখনো সময় আছে, আমাদের সাথে একত্রিত হন, আমাদের সাথে একমত পোষণ করুন, তাহলে ইনশাল্লাহ শান্তি ফিরে আসবে। এই আন্দোলন এবং এই অধিকার আপনারা সহজেই সফলতার দ্বারমুখে পৌঁছাতে পারবো।
তো ভাইরা, আপনারা সবাই যার যার কাছ থেকে, যার যার স্থান থেকে রুখে দাঁড়ান এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।